Hello friend, good morning, welcome to back my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করবো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। রিয়া খাই খাই ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত।
তো বন্ধুরা, এখন আমি তিনটে পরোটা নিয়ে খেতে বসে পড়েছি।
কি করবো? তো বন্ধুরা, আমি পরোটা খেয়ে নিয়েছি, আর আমার মেয়ে পরোটা আর রসগোল্লা খাচ্ছে। এই যে
তাড়াতাড়ি খাও।
চলো, হেঁটে হেঁটে চলো, কোলে দিতে পারবো না, তোমাকে আসতে বারণ করেছিলাম। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের সাহেব বাগানের বাজার। ওরা সাপু যাচ্ছে, ওইটা
ওই দেখ, দেখেছিস?
দেখেছিস?
বাবা, দেখতে পেয়েছিস?
সাপু দেখেছিস? কই বলতো? ওই যে ওই যে ওই যে ওই যে।
ওই ওই মামের কাটা খাচ্ছে।
চলো, খালে দিয়ে এসছে, খালে দিয়ে।
একটা গেঞ্জি কিনতে গেছিলাম,
এ কি রোদের তাপ বাবা রে!
ওর বাড়িতে কার কাছে থাকবে জন্য আসলো।
কত দিতে হবে?
60 টাকা বলে পালাইছি, কালকে
হ্যাঁ তুমি দাও তো, 60 টাকা বলে ফেলাইছি।
এবার তুই 60 টাকা দিচ্ছি ভেতরে রোদি, এই গরমে তো কিছু হবে আর রোদে তো রাখছে না, কালকে রোদে লাল হয়ে গেছে।
দাও।
আগে রস খাবি?
হাত দেওয়া যাচ্ছে না।
একটা দিও। হ্যাঁ, খাওয়া জায়গায় দাঁড়া,
তুমি খাবি? খেলে খেলে
পড়ে যাবে, পড়ে যাবে আমার কাছে।
পাইপ দিয়ে পাইপে তো রস ধরাচ্ছে।
হুম, না, আগের পাইপে টানো।
ও ও দাও, বাবারে পা ঝুলে যাচ্ছে। বা পাগল আবার এখানেই বসে এখানে আসবে।
দেখি নেয় কিনা এখনো ঠিক নেই। আটা দেবো।
তো বন্ধুরা আমরা চলে এসেছি বাজার থেকে অনেকক্ষণ আগেই, এসে একটু রেস্ট নিলাম। বাইরে যা রোদ্দুর আর খুব গরম লেগে গেছে, এসে একটু রেস্ট নিয়ে এখন ঘর দুয়ার গোছাতে হবে। তো কালকে আসবে এই বাড়ির মালিক, তো তার জন্যে ঘর দুয়ার একটু গোছাতে হবে, গুছিয়ে টুছিয়ে যাব আমরা নিমন্ত্রণ বাড়িতে। তো তার জন্যেই আমরা গেছিলাম একটু বাজারে। বাজারে বলতে সাহেব বাগান আমাদের এখানে, ওখানে একটা দোকান থেকে একটা টি শার্ট কিনতে। তো সাহেব বাগান থেকে কিনে এনেছি। আমাদের এখানে সাহেব বাগান বলে একটা মার্কেট আছে ছোট্ট, তো সেখান থেকে কিনে এনেছি। ভেবেছিলাম মধ্যমগ্রাম যাব, কিন্তু বাইরে যা রোদ্দুরের তাপ, তার মধ্যে মেয়েকে নিয়ে এই রোদ্দুরের মধ্যে আর যেতে ইচ্ছা করছিল না, তাই ওখান থেকে কিনে নিয়ে এসেছি। মোটামুটি ভালোই হয়েছে, আমাদের যেইটুকু সামর্থ্য সেটুকুর মধ্যে কিনেছি। আর একটা হচ্ছে তোমার ফুলের মালা নিয়ে নিয়েছি, তো সেটা তো তোমরা দেখলেই। তো তাই কিনে রোদ্দুরের মধ্যে আর ভালো লাগছে না শরীর, এখনও ঘর দুয়ার সব গুছাতে হবে। তো চলো তোমরা পুরো ব্লগটা কন্টিনিউ দেখো, স্কিপ না করে। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে আজকের ব্লগটা। আজকে একটু বেশি বড়ই হবে, মিনি ব্লগ হবে না। তো তোমরা পাশে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। তো রান্নাঘরে চাল ভিজিয়ে রেখে এসেছি। আমরা নিমন্ত্রণ বাড়িতে খেতে গেলেও শাশুড়ি শ্বশুরের জন্য তো রান্না করতে হবে, তার জন্যে চাল ভিজিয়ে দিয়েছি, ডাল প্রেশার কুকারে ভিজিয়ে বসিয়ে দিয়ে এসেছি। তো অল্প করে রান্না করব, ডাল করব আর পটল আলুর তরকারি করব। তো বন্ধুরা ঘর দুয়ার সব পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে, সব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এসে স্নান করেছি, স্নান করে রান্না বান্না যেটুকু করার করে নিয়ে এখন আমরা যাচ্ছে রেডি হব। তো এখন হচ্ছে আমরা রেডি হব, রেডি হয়ে তারপর বেরাবো। তো চলো রেডি হয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হবে। তো বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি, এই যে আমি আর আমার মেয়ে, তোমাদের দাদাভাই এখন রেডি হচ্ছে। প্রথমে আমরা রেডি হলাম, কারণ আমাদের তো সময় লাগে। তো এখন গেল, এবার ওর রেডি হয়ে গেলে তারপরে আমরা বেরিয়ে পড়বো। তো আজকে আমাদের নিমন্ত্রণ হচ্ছে
আমারই নেমন্তন্ন হচ্ছে।
তো আজকে আমাদের নিমন্ত্রণ হচ্ছে শ্রাদ্ধ বাড়িতে। আজকে দুপুরের খাওয়া দাওয়াটা ওখানেই হবে, তো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি বাড়ির থেকে। বাইরে কত রোদ্দুর বাবা। এইদিকে আমার মেয়ে আর আমার হাজবেন্ড যাচ্ছে। তো আমরা ফাইনালি পৌঁছে গেলাম নিমন্ত্রণ বাড়িতে। তো বাইরের ক্লিপসটা দিতে পারিনি কারণ হেভি ভিড় ছিল আর গরমের মধ্যে না, আর আমি তো বেশি ক্যামেরা করি না, প্রস্তুত না ক্যামেরা করতে, তাই একটু লজ্জাই লাগছিল। তাই আমরা খাবার টেবিলে বসে একটুখানি ভিডিও বানিয়েছি। এই যে সেই ভিডিও, আমরা বসে পড়েছি খেতে, আমাদের পাতা দিয়ে গেছে। প্রথমে পাতা দিয়ে এলো, তারপরে এক পিস লেবু, একটা জলের বোতল, তারপরে দিয়েছিল চিড়ে দই, তারপরে দিয়ে গেল ভাত, তারপরে দিয়ে গেছে শাক।
ও হ্যাঁ, আর একটা কথা বলতে ভুলেই গেছি, ঘি দিয়েছিল আমাদের প্রথমে, তারপর শাক দিয়েছিল। তো ঘি দিয়ে আমি দেখো কত ভাত মেখে নিয়ে খেয়ে নিয়েছি। তারপরে আবার শাক দিয়ে ভাতটা মাখলাম। এবার এটা দিয়েই এক গাল খেয়ে নেব। তো এটা নোটে শাক ছিল। তারপরে দিয়ে গেল শুক্তো, যেটা শ্রাদ্ধ বাড়ির বিখ্যাত খাবার। শুক্তো দিয়ে দুগাল ভাত খাওয়ার পরে তারপরে চলে আসলো মাছের মাথা দিয়ে মুগের ডাল।
মুগের ডাল।
তো মুগ ডাল দিয়ে অল্প করে ভাত খেয়ে নেব।
তো মুগ ডাল।
তো ডালটা খুব ভালোই হয়েছিল খেতে, কিন্তু আমি অল্প অল্প করে নিয়েছি, কারণ শ্রাদ্ধ বাড়ির খাবার না তাড়াতাড়ি হজম হয় না, পেট ভার হয়ে থাকে। তো ওই জন্য হালকা খাওয়ার চেষ্টা করছি। তো মুগ ডাল দিয়ে ভাত খাওয়ার পরে চলে এসেছে পাবদা মাছের ঝাল সর্ষে পোস্ত দিয়ে। তো পাবদা মাছের মাছ দিয়ে গেছে, কিন্তু ঝোল না দিয়ে চলে গেছে।
খাবো।
তারপরে ডেকে ঝোল নিলাম। আর এইদিকে মেয়েকে বেছে দিচ্ছি মাছটা, ও তো বেছে খেতে পারবে না, কাঁটা ফোটা আবার লাগাই নেবে গলায়।
তো মাছটা ভালো করে বেছে দিয়েছি,
তো ওকে বেছে দেওয়ার পরে আমি বেছে একটু খাচ্ছি। তো দেখো মাছ দিয়ে গেছে, মাছের ঝোল দিয়ে যায়নি।
বেছে দিচ্ছ
তারপরে দিয়ে গেল কাতলা মাছের কালিয়া, তারপরে এই ঝোল দিল মাছের।
ব্যাস।
তো এবার ঝোল দিয়ে আমি ভাতটা মেখে খাবো। তো মাছের তো রান্না বান্না ভালোই হয়েছিল। আর আমি দুটো মাছ নিয়ে নিয়েছি, কাতলা মাছ। প্রথমে একটা অর্ধেক খেয়ে নিয়েছি, পরে আর এক পিস নিয়েছি।
তুমি ওই মাছ ফাছ দাও।
তো কাতলা মাছের ঝোল নিয়ে নিয়ে ওই মাছের গায়ে যেটুকু ঝোল ছিল ওইটুকু দিয়ে ভাত মেখে খেয়ে খাচ্ছি। তারপরে চলে আসলো হচ্ছে চাটনি, তারপরে আসলো পাঁপড়। তো অনুষ্ঠান বাড়ির চাটনি দিয়ে পাঁপড় দিয়ে মাখিয়ে মাখিয়ে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো আমি চাটনি দিয়ে পাঁপড় দিয়ে মাখিয়ে খেতে খেতে চলে আসলো রসগোল্লা। আর আমি একটা রসগোল্লা খেলাম, আর একটা রসগোল্লা তোমাদের দাদা ভাইকে দিয়ে দিয়েছি, কারণ আমি মিষ্টি অতটা ভালো পছন্দ করি না খেতে। তো দেখো এদিকে থালা পরিষ্কার হয়ে গেছে। এইবার লাস্ট পাতে আসবে দই। তো চলে এসেছে মিষ্টি দই। মিষ্টি দইটাকে ভালো করে খেয়ে নিলাম, ঠান্ডা ঠান্ডা ছিল। এদিকে আমার মেয়ে তো বেশি ভাত খেতে পারেনি, তরকারি একটু ঝাল ঝাল ছিল, তো ওকে দই দিয়ে ভাত মাখিয়ে খাইয়ে দিচ্ছি লাস্টে। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে আর দেখাতে পারিনি, ওই ভিড়ের মধ্যে গরমের মধ্যে ক্যামেরা করতে ইচ্ছা করছিল না। তো খেয়ে দিয়ে এখন হাঁটা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো এদিকে দেখো পুকুর পাড়ে সবাই বসে মাছ ধরছে, আর আমরা এদিক থেকে যাচ্ছিলাম, কিন্তু এদিকে রাস্তাটা না খুব ঠান্ডা ছিল, পুকুরের রাস্তা তো।
তো বন্ধুরা, শ্রাদ্ধ বাড়ির থেকে খেয়ে দিয়ে চলে এসেছি বাড়িতে। এখন একটু বসে আছি, যাবো এখন একটু রেস্ট নেবো, তারপরে তোমাদের প্রিয় চ্যালেঞ্জ ভিডিও শুরু করব। তো ভাবলাম যে এখন যখন একটু ভালো চুড়িদার পরে আছি, তাহলে তোমাদের একটা ভালো চ্যালেঞ্জ ভিডিও বানিয়ে দিই। প্রত্যেক দিন তো নাইটি পরে ভিডিও বানাই, তাই জন্যে আজকে এই যে কুর্তি পরে ভিডিও বানাবো।